বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশের নাম অনেকেই জানেন এবং যদিও এই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেন দেশ, কিন্তু এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। এই দেশটির চতুর্পাশে রয়েছে উন্নত সেনজেনভুক্ত অনেকগুলো দেশ। এই দেশটি এত উন্নত যে অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোর সাথে যদি তুলনা দেই তাহলে এর যে অর্থনৈতিক অবস্থা রয়েছে তাদের চেয়ে তাদের অর্থনীতি আরো ভালো। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে কাজের লোকের প্রয়োজন রয়েছে এবং এই দেশের ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, এক মাসের মধ্যে। এই দেশটির নাম Belarus. যারা এই বেলারুশে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Belarus যেতে চান, এই Belarus দেশটি অনেক উন্নত, এর পার্শ্ববর্তী অনেকগুলো সেনজেনভুক্ত দেশ রয়েছে। এই বেলারুশে আপনারা খুব অল্প সময়ের মধ্যে যেতে পারবেন, সর্বোচ্চ এক মাসের মধ্যে Visa হবে, পরবর্তী 15 দিনের মধ্যে ফ্লাইট। বেলারুশে যাওয়ার পরে আপনি ভবিষ্যতের যে স্বপ্ন, এই স্বপ্নগুলো আপনি পূরণ করার সুযোগ পাবেন, তবে অবৈধভাবে নয়, সেটি হচ্ছে বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়ার সুযোগটি রয়েছে। আপনি বেলারুশে গিয়ে কি কি কাজের সুযোগ পাবেন, প্রথমত আমি আলোচনা করব যারা মূলত টেকনিশিয়ান রয়েছেন, যারা কাজকর্ম জানেন, আপনাদের জন্য বেলারুশে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে যদি আপনি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি বেলারুশে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া বেলারুশে রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। এই টেকনিশিয়ানগুলো হচ্ছে সুইং অপারেটর এবং সুইং সুপারভাইজার হিসেবে। এছাড়া রয়েছে যারা শিক্ষিত আছেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন, ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে বেলারুশে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্ট সেক্টরে কাজের সুযোগ। Waiter, kitchen helper, kitchen boy, cook, chef ইত্যাদি পদে এবং রয়েছে হাউসকিপার, লন্ড্রি বয় এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা কোনো কাজকর্ম জানেন না এবং পড়াশুনো তেমন জানেন না, আপনাদের জন্য সুযোগ রয়েছে বেলারুশে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এই সেক্টরগুলো হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি, বিশেষ করে automobiles factory, car manufacturing factory, car washing factory, electronics factory এবং ইলেকট্রিক্যাল ফ্যাক্টরি। এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে তো সুযোগ থাকছেই আপনাদের জন্য। দর্শক, আমি যে সেক্টরগুলোর কথা বলেছি এই প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে আপনাদেরকে বেসিক ডিউটি করতে হবে ৮ ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন ৫ দিন, ছুটি পাবেন ২ দিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। বেলারুশে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন ৪৫০ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে ৫৫০ ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন ৬০০ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে ৭০০ ইউরো পর্যন্ত। যারা বেলারুশ যাবেন ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, ১১৫ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা ১২১৭। ফোন নাম্বার 01712200800 এবং 07774160004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নম্বরে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিনই সকাল ১১টা হতে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত এবং আরো অন্যান্য নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আরো আরো আপডেট নিউজ জানার জন্য এবং পরবর্তী আরো আকর্ষণীয় তথ্য জানার জন্য অপেক্ষায় থাকুন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।